بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আর কয়েকদিনের মধ্যেই ঈদুল আজহা মানে বকরা ঈদের উৎসব শুরু হতে চলেছে। এই জন্য আমার সকল ভাই ও বোনেদেরকে ঈদুল আজহার অ্যাডভান্স মোবারকবাদ জানাচ্ছি। যদি আপনারও ইচ্ছে হয় তাহলে আপনিও কমেন্টে আমাদেরকে ঈদের মোবারকবাদ জানাতে পারেন। তো আজকের এই ভিডিওতে আমরা জানব পাঁচ এমন ব্যক্তির সম্বন্ধে যাদের জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন এই পাঁচ ব্যক্তির উপর কুরবানি ওয়াজিব নয়, মানে এরা এমন মানুষ যাদের উপর থেকে কুরবানি মাফ করে দেওয়া হয়েছে। এই পাঁচ ব্যক্তি বকরা ঈদের সময়ে কুরবানি যদি না করে তাহলে এদের কোনো গুনাহ হবে না। সেই সঙ্গে আমরা এমন মানুষদের সম্বন্ধেও জানব যাদের উপর কুরবানি ওয়াজিব হয়ে থাকে, মানে যাদের জন্য কুরবানি করা জরুরি হয়ে যায়। কিন্তু যদি এই মানুষেরা বকরা ঈদের সময়ে কুরবানি না করেন তাহলে এরা তার পরিণতিতে ভীষণ গুনাহাগার হয়ে যাবেন। তো সেই জন্য আজকের এই ভিডিওটি আপনাদের সবার জন্য খুবই বিশেষ একটি ভিডিও হতে চলেছে। আপনি এটিকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, কেননা ভিডিওর শেষে আপনাদেরকে কুরবানি করার সঠিক পদ্ধতি এবং কিছু জরুরি মাসাইলও জানানো হবে। সেই জন্য ভিডিওটিকে স্কিপ একদমই করবেন না। যদি আপনার কুরবানি থাকে অথবা নাও থাকে তবুও আপনার জন্য এটি বিশেষ গুরুত্বপূর্ণ একটি ভিডিও হবে। আপনি শুধুমাত্র ভিডিওটিতে একটি ছোট্ট লাইক করে আমাদের সঙ্গে শেষ পর্যন্ত জুড়ে থাকুন। বকরা ঈদের এই উৎসব ইসলামিক ক্যালেন্ডারের জিলহজ মাসের দশ, এগারো এবং বারো তারিখে পালন করা হয়। আপনি দশই জিলহজে ঈদের নামাজের পর থেকে বারোই জিলহজ পর্যন্ত, মানে সূর্য ডুবে যাওয়ার আগে পর্যন্ত কুরবানি করতে পারবেন। তবে প্রথম দিনে করাই সবচেয়ে উত্তম। ঈদুল ফিতরের পর এটি হলো ইসলামের সবচেয়ে দ্বিতীয় বড় উৎসব। এটিকে সুন্নাতে ইব্রাহিমি অথবা ঈদে কোরবার নাম অনুসারেও জানা হয়ে থাকে। হজরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, বকরা ঈদে কুরবানি করা সেই প্রত্যেক নারী এবং পুরুষের উপর ওয়াজিব যার উপরে ফিতরা এবং সদকা ওয়াজিব হয়ে থাকে। মানে এমন মানুষদের উপর এই কোরবানি করা জরুরি হয়ে যায়। আর যদি এই মানুষেরা কোরবানি না করে, মানে যাদের উপর কোরবানি ওয়াজিব আছে কিন্তু তবুও তারা কোরবানি করে না, তাহলে সেই ব্যক্তি খুবই গুনাহাগার হয়ে যাবে। এমন মানুষদের সম্বন্ধে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি কোরবানি করার ক্ষমতা রেখে থাকে কিন্তু তবুও সে কোরবানি করে না, তাহলে তার প্রয়োজন হবে সে যেন আমার ঈদগাহতে প্রবেশ না করে। মানে এমন ব্যক্তির সম্বন্ধে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুবই নারাজ হয়েছেন। কিন্তু এর সাথে সাথে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটিও এরশাদ করেছেন, এই মানুষরা ছাড়াও পাঁচ ব্যক্তি এমন আছে যাদের উপর কুরবানি করা ওয়াজিব নয়। সেখানে এই পাঁচ ব্যক্তি কতটাই না মালদার হয়ে যাক, তার যতটাই না ধনসম্পদ থাকুক অথবা পয়সা থাক, তাদের বকরা ঈদে কুরবানি করা মাফ আছে। যদি এরা কুরবানি না করে তাহলে এদের কোনো গুনাহ হবে না। নাম্বার এক, যে ব্যক্তি সফরে থাকবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সর্বপ্রথম ব্যক্তি সেই যিনি সফরে আছেন। যে ব্যক্তি নিজের ঘর থেকে, নিজের দেশ থেকে মোটামুটি সাতাত্তর কিলোমিটার বেশি দূরে চলে গিয়েছেন, তাহলে এমন ব্যক্তিদের উপর কুরবানি ওয়াজিব নয়। মানে যে ব্যক্তিরা সফর অবস্থায় আছেন এমন মানুষদের উপর থেকে কুরবানি মাফ করে দেওয়া হয়েছে। সেখানে এই মানুষেরা কতটাই না মালদার হয়ে থাক। কিন্তু এখানে একটি মশলা জুড়ে আছে। যদি কোনো ব্যক্তি নিজের ঘর থেকে সাড়ে সাতাত্তর কিলোমিটার দূরে চলে গিয়েছেন আর সেখানে তাকে পনেরো দিনের থেকে কম সময় থাকতে হবে, তাহলে তার উপর কুরবানি ওয়াজিব হবে না। কিন্তু যদি সেখানে তাকে পনেরো দিনের থেকে বেশি সময় থাকতে হয়, মানে সেখানে সেই ব্যক্তি পনেরো দিনের থেকেও বেশি থাকবেন, তাহলে তার উপর কুরবানি ওয়াজিব হয়ে যাবে। এই জন্য সেই ব্যক্তির প্রয়োজন হবে সেখানে যেন তার নামে কুরবানি করে দেয়, অথবা নিজের ঘরের মানুষদেরকে জানিয়ে দেয় যে তারা যেন তার নামে কুরবানি দিয়ে দেয়। নাম্বার দুই, কাফেরদের উপরে। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, বকরা ঈদের উপর কুরবানি করা প্রত্যেক মুসলিম পুরুষ এবং নারীর উপর ওয়াজিব আছে। আর এইরূপ কথার অর্থ হলো এই কুরবানি করা কাফেরদের উপর ওয়াজিব নয়, মানে এমন ব্যক্তি যারা মুসলমান নয়, যারা কালেমা পড়েননি, ইসলামে প্রবেশ করেননি, তো এমন ব্যক্তির উপর থেকে কুরবানি মাফ করা হয়েছে। মানে কুরবানি শুধু আর শুধুমাত্র মুসলমান পুরুষ এবং মুসলমান নারীর উপর ওয়াজিব আছে। নাম্বার তিন, বাচ্চা এবং মজনু। আল্লাহর প্রিয় মেহবুব হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, বকরা ঈদের উপরে কুরবানি করা বাচ্চার উপর এবং মজনু মানে পাগলদের উপর ওয়াজিব নয়। কুরবানি না করলেও এদের কোনো গুনাহ হবে না। নাম্বার চার, গোলামদের উপর। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, বকরা ঈদের সময় কুরবানি করা গোলামদের উপরও ওয়াজিব নয়। মানে সেই ব্যক্তি কারোর গোলামিতে আছে, কারোর গোলামি করছে, তাহলে এমন মানুষদেরও কুরবানি করা মাফ আছে। যদি এরা কুরবানি না করে তাহলে এদের কোনো গুনাহ হবে না। কিন্তু যদি এই মানুষেরা পশু নিয়ে এসে কুরবানি দিতে পারে তাহলে আল্লাহ তাআলা তাদেরকে অনেক সওয়াব দান করবেন। নাম্বার পাঁচ, যে সাহিবে নিসাব না হবে। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, এমন মানুষদের উপরে বকরা ঈদে কুরবানি ওয়াজিব নয় যে সাহিবে নিসাব না হবে, মানে যার কাছে সাত ভরি সোনা অথবা সাড়ে বাহান্ন ভরি চাঁদি না থাকবে, অথবা কারোর কাছে যদি সোনা অথবা চাঁদির পরিমাণ পয়সা না উপস্থিত থাকে, এমন মানুষদের উপরেও কুরবানি ওয়াজিব নয়। এর মানে হলো যার কাছে থাকার জন্য ঘর এবং খাবার দাবারের জিনিস, ব্যবহার করার জন্য কাপড় এবং প্রত্যেক দিন ব্যবহার করার জন্য অন্যান্য জিনিসের পরিবর্তে সাড়ে সাত ভরি সোনা এবং সাড়ে বাহান্ন ভরি চাঁদি অথবা তার পরিমাণ টাকা না থাকে, তো এমন মানুষের কুরবানি মাফ আছে। কুরবানি শুধুমাত্র সেই সমস্ত ব্যক্তির উপরে ওয়াজিব আছে যাদের এই সমস্ত কিছু সঠিকভাবে আছে এমন ব্যক্তিদেরকে প্রত্যেক বছর কুরবানি করা ওয়াজিব হয়ে যায়। আর এমন মানুষ যদি কুরবানি না করেন তাহলে তারা শক্ত গুনাহাগার হয়ে যাবেন। হাদিসে মুবারকাতে এসেছে, রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ রাব্বুল আলামিনকে কুরবানির দিনে কুরব করা খুবই মেহবুব এবং পছন্দনীয়। বকরা ঈদের ফজিলতের মধ্যে সবচেয়ে বড় ফজিলত হলো যে ব্যক্তি আল্লাহকে খুশি করা এবং নেক নিয়তে কুরবানি করে থাকেন, তাহলে তার সব তাকে এই দুনিয়া ও আখিরাত দুই জায়গায় মিলে থাকবে, আর সেই সঙ্গে তার সমস্ত গুনাহ খাতাকে মাফ করে দেওয়া হবে। আপনাদেরকে জানিয়ে রাখি যে কুরবানি করার ফলে সাগিরা গুনাহ মাফ হয়ে থাকে আর কবিরা মানে বড় গুনাহ মাফ হয় না। এই দিনে কুরবানি করাকে আল্লাহ তাআলা খুবই পছন্দ করে থাকেন। আর এই দিনে কুরবানি করলে আল্লাহ তাআলা এমন সব দিয়ে থাকবেন যে পশুর রক্ত জমিনে পড়ার আগেই তার সমস্ত গুনাহ খাতাকে মাফ করে দেওয়া হবে। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন তার রাস্তাতে এবং তাকে খুশি করার জন্য কুরবানি করা মানুষদেরকে কুরবানি পশুর প্রত্যেকটি লমের সমান সমান নেকি দান করবেন। তাহলে চলুন এবার আমরা জেনে নিই কুরবানির পশুকে কিভাবে জবেহ করবেন, আর সেই সঙ্গে তার কিছু জরুরি মাসাইলকেও জেনে নেব। কুরবানির জানোয়ারকে উল্টো দিকে এমনভাবে শুয়ে দেবেন যাতে করে জবেহ করা ব্যক্তির মুখ কাবার দিকে থাকবে আর পশুর কোমর যে জবেহ করবে সেই ব্যক্তির দিকে থাকবে, পা আগের দিকে এবং মাথা বাম হাতে আর লেজ সোজা হাতে মানে ডান হাতে থাকবে। তারপর যিনি জবেহ করবেন তিনি যেন সোজা হাতে মানে ডান হাতে ছুরি ধরবেন আর নিজের ডান পাকে পশুর গর্দানের কাছাকাছি রাখবেন। বিশেষভাবে যদি বড় কোরবানির পশু হয় তাহলে তার গর্দানে পা রাখা সুন্নাত। তারপরে গর্দানের উপরের অংশতে যেই দুটো উঁচু হাড় থাকবে তার নিচের অংশতে যেখানে জোর বোঝা যাবে সেখানে ছুরি রেখে জোরে চাপ দিয়ে চালাতে শুরু করবেন বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে। এখানে শুধুমাত্র বিসমিল্লাহ বলা ওয়াজিব। শুধুমাত্র এতটুকু বলার পর ওই কুরবানির পশু হালাল হয়ে যাবে, আর এর সঙ্গে আল্লাহু আকবার মিলানো সুন্নাত। এখানে খেয়াল রাখতে হবে যখন জবেহ করবেন তখন যেন গর্দানের যেই চারটি শিরা থাকে সেগুলো যেন কেটে যায়। খাবারের শিরাটি, শ্বাস প্রশ্বাস নেওয়ার শিরা, আর এই দুটো জিনিসের আশেপাশের যেগুলোতে রক্ত সরবরাহ হয় সেই শিরাগুলো। এর মধ্যে যদি তিনটি শিরা সম্পূর্ণভাবে কেটে যায় অথবা চারটি শিরার দুই তৃতীয়াংশ কেটে যাওয়া জরুরি, এর থেকে যদি কম কাটে তাহলে সেই পশুটি হালাল হবে না। গলা কাটার সময়ে যতজন লোকের ছুরিতে হাত আসবে সবাই যেন বিসমিল্লাহ বলবে, না হলে সেই পশুটি হালাল হবে না। একজনও যদি জেনে বুঝে অথবা এটি ভেবে বিসমিল্লাহ না বলে যে বাকি জনেরা বলে নিয়েছে সেই জন্য আমার বলার প্রয়োজন নেই, তো যদি এমনটি করেন তাহলে না তো সেই জানোয়ারটি হালাল হবে আর না তো এটি সঠিক কাজ হবে। প্রত্যেক মুসলমান সে নেক অথবা গুনাহাগার, পুরুষ, মহিলা, বোঝমান বাচ্চা, অজু অবস্থায় অথবা বিনা অজু অবস্থায়, পবিত্র হয়ে অথবা অপবিত্র অবস্থায় থাকা ব্যক্তির হাতে জবাহ করা পশু হালাল, সেখানে সে বিসমিল্লাহ পড়তে যদি ভুলেও যায়। কিন্তু যে ব্যক্তিদের হাতে জবাহ করা জিনিসটি হালাল নয় তারা হলো কাফের, মানে যারা ইসলামের অন্তর্ভুক্ত নয়। আর সেই মুরতাদ মানে যারা দিনের কিছু বুনিয়াদি অথবা জরুরি জিনিসকে না মেনে নিজের ইচ্ছা অনুযায়ী জীবনযাপন করে চলে অথবা কোনো গুস্তাখি করার জন্য শরীয়ত অনুযায়ী সে কাফের হয়ে গিয়েছে, মানে ইসলাম থেকে তাকে খারিজ করে দেওয়া হয়েছে। আর পাগল মানে যার কোনো জ্ঞান নেই, আর অবুঝ বাচ্চা যার জবাহ করার তরিকা বা পদ্ধতি জানা নেই, তাহলে এদের মধ্যে কেউ যদি পশু জবাহ করে তাহলে সেটি হালাল হবে না, বরং সেটি হারাম হয়ে যাবে। আর এখানে যদি তারা বিসমিল্লাহ পড়ে তবুও। কিন্তু যারা এই তালিকার মধ্যে নেই কিন্তু সে জেনে বুঝে এটি ভেবে বিসমিল্লাহ পড়া ছেড়ে দিয়েছে যে হতেও পারে অন্যজন বিসমিল্লাহ বলে নিয়েছে, জানোয়ারের গলা কাটা শুরু থেকে নিয়ে জবেহ সম্পূর্ণ হওয়া পর্যন্ত, মানে এই যে চারটি শিরার কথা বলা হলো, এই তিনটি সম্পূর্ণভাবে কেটে যাওয়া অথবা চারটির বেশিরভাগ অংশ কেটে যাওয়া পর্যন্ত যদি একবারও ছুরিতে এদের মধ্যে কারোর হাত একটিবার আসে তাহলে সেই জানোয়ারটিকে হালাল মনে করা হবে না। মহিলা, বৃদ্ধ এবং বাচ্চাদের সঙ্গে জবেহ করানো অথবা রাত্রিতে জবেহ করা যেখানে ভুল হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে তাহলে এটি মাকরুহ হয়ে যাবে, মানে এখানে গুনাহাতও হবে না, বরং এখানে না করাই উত্তম হবে। কিন্তু এখানে সেটি হালাল হবে আর কুরবানিও সঠিক হয়ে যাবে। এবার যদি এখানে কোনো ভুল হওয়ার সম্ভাবনা না থাকে, মানে কোনো জরুরি অবস্থা কিংবা বাধ্য হয়ে করছেন, কোনো ব্যক্তি পথভ্রষ্ট হয়ে গিয়েছেন অথবা গুমরাহ হয়ে গিয়েছেন কিন্তু তার গুমরাহি কুফরি পর্যন্ত পৌঁছায়নি, তাহলে কোনো বাধ্য বা প্রয়োজন ছাড়া তার সঙ্গে জবেহ করে নেওয়া সঠিক হবে না। কিন্তু যদি সে জবেহ করে তাহলে সেই পশুটি হালাল এবং কুরবানিও সঠিক হবে। তো এই সমস্ত মাসাইলগুলোকে আমরা বিভিন্ন কিতাব থেকে তুলে নিয়ে এসে আপনাদের সামনে খুব সহজ করে বর্ণনা করার চেষ্টা করলাম। ভিডিওটি যদি আপনার সামান্য উপকারী মনে হয় তাহলে আপনি এই ভিডিওটিকে সওয়াবের নিয়তে ঈদুল আজহা মানে কুরবানির দিন আসার আগে আগে মানুষজনের কাছে অবশ্যই শেয়ার করে দিন, যাতে করে অন্য মানুষেরাও এখান থেকে উপকার পেতে পারে আর আপনিও সওয়াবের ভাগীদার হবেন। সেই জন্য শেয়ার অবশ্যই করবেন। আর চ্যানেলে প্রথমে এসে থাকলে চ্যানেলটিও সাবস্ক্রাইব করে নেবেন এমন গুরুত্বপূর্ণ ভিডিওগুলি আরও দেখার জন্য। আপনাদের সঙ্গে আমি নাহিদ, আমাদের সঙ্গে জুড়ে থাকার জন্য শুক্রিয়া।